এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ধুলিয়ান অনুপনগর হাসপাতাল মোড়ের মেন গেটের সামনেই হোটেল আহার অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধনে। আমরা এই শুভ উদ্বোধনে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে শুভ উদ্বোধন করবেন অনুপনগর হাসপাতালের বিওএমএইচ তারিফ হোসেন মহাশয় এবং আরও বিশিষ্ট অতিথি বর্গরা রয়েছেন, এলাকার বিশিষ্ট চিকিৎসক থেকে শুরু করে সমাজ শিক্ষক এবং সমাজসেবীরা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে মেন গেটে, অর্থাৎ অনুপনগর হাসপাতাল মেন গেটে। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে সুস্বাদু খাবার নিয়ে হাজির। একেবারে আজকেই শুভ উদ্বোধন হলো হোটেল আহার অ্যান্ড রেস্টুরেন্টের, আহার অ্যান্ড রেস্টুরেন্টের হোটেল। একেবারে আমরা ভেতরটা দেখাবার চেষ্টা করবো, একেবারে ঝা চকচকে। আর এই প্রথম ধুলিয়ানে এত সুন্দর একটি মানে সুসজ্জিত খাবার, একেবারে যেখানে রেস্টুরেন্টের যাবতীয় খাবার থেকে শুরু করে সকালের নাস্তা এবং দুপুরের ভাত থেকে শুরু করে রাত্রের রুটি তরকারি রুটি থেকে শুরু করে রেস্টুরেন্টের যাবতীয় রোল চাউমিন থেকে বিভিন্ন খাবার, বাঙালি এবং চাইনিজ খাবার এই হোটেলেই পাওয়া যাবে। আর আজকে তার শুভ উদ্বোধন হয়ে গেল। সরাসরি কথা বলবো এই আহার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক রবিউল ইসলাম ও আরও যারা আজকের এই এখানে শুভ উদ্বোধন অনুষ্ঠানে এসেছেন বা শুভ উদ্বোধনীয় একেবারে প্রাককালে যারা এসেছেন তাদের সঙ্গে কথা বলবো, তাদের খাওয়া দাওয়া এবং কেমন প্রস্তুতি রয়েছে। সঙ্গে থাকুন, আপনারা দেখছেন ডি নিউজ কলকাতা।
আজ শুভ উদ্বোধন হয়ে গেল হোটেল আহার অ্যান্ড রেস্টুরেন্ট ধুলিয়ান অনুপনগর হাসপাতালের মেইন গেটে। এখানে যেমন সকালের নাস্তা, পুরি তরকারি, নান, চা, কফি সহ নানা রকম খাবার রয়েছে। দুপুরের ভাত, রুটি, মাংস, সবজি, chicken biryani, mutton biryani, chowmein, roll, pakora সহ নানান রকম ভ্যারাইটিস খাবার, তরকা, তবে চাউমিন, এগরোল সহ নানান ধরনের চাইনিজ খাবার। ফোনে অর্ডার নেওয়া হয় যে কোনো অনুষ্ঠানের জন্য। আজকের এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন ধুলিয়ার অনুপনগর হাসপাতালের বিওএমএইচ তারিফ হোসেন মহাশয়, উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবীগণ। কি বলছেন হোটেল আহার অ্যান্ড রেস্টুরেন্টের কর্ণধার রবিউল ইসলাম ও অতিথিগণ, শুনুন।
হোটেল আহার অ্যান্ড রেস্টুরেন্টে উদ্বোধন হলো।
কোথায় এটা?
এটা অনুপনগর হাসপাতাল মোড়, বেঙ্গল অফসেট প্রেসের পশ্চিম দিকে।
মানে মেন গেটে আর কি।
হ্যাঁ, মেন গেটে, মেন গেটে।
আচ্ছা, এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যাবে?
এখানে আপনার সকালে কচুরি, সবজি, কাশ্মীরি আলুর দম, ডিম সিদ্ধ, স্যান্ডউইচ, অনেক কিছু পাওয়া যাবে। হ্যাঁ, দুপুরে ভাত, মাছ ভাত, হ্যাঁ বিরিয়ানিও হবে। রাত্রে হবে আপনার তরকারি রুটি, নানপুরি, হ্যাঁ, এগ বিরিয়ানি, আলু বিরিয়ানি, হ্যাঁ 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 এগ চাউমিন, হ্যাঁ ঠিক।
কি বার্তা দেবেন? প্রথম আজকে শুভ উদ্বোধন, আজকে থেকে বেচা
হ্যাঁ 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 সকল ধুলিয়ান এলাকাবাসীকে আমার হোটেলের পক্ষ থেকে শুভ জামাই ষষ্ঠী এবং ঈদুল আজহারের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। সকলকে আমার এই হোটেলে আসার জন্য অনুরোধ করছি, অন্ততপক্ষে একবার এসে টেস্ট করে দেখুন আমার এই হোটেলের টেস্ট কীরকম আছে। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, আমরা সেটাকে মডিফাই করার চেষ্টা করব।
বলছি যে অফার কি কিছু আছে আজকে উদ্বোধনের জন্য?
হ্যাঁ, আজকে দুটো বিরিয়ানির সঙ্গে একটা বিরিয়ানি অফার আছে।
আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম।
খুব সুন্দর লাগছে, পরিবেশ একদম নিরিবিলি একদম।
আজকে কি খাওয়া দাওয়া করেছেন এখানে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম, খুব খুব সুন্দর লাগলো।
কেমন খাবার? কোথা থেকে এসেছেন আপনি?
আমি নিজামপুর থেকে এলাম, কাশিমনগর নিজামপুর।
খাবার ভালো?
খাবার খুব সুন্দর।
কি নাম আপনার?
অলিউল ইসলাম।
আপনি খেয়েছেন? আপনি খেয়েছেন?
না, হ্যাঁ, খেয়েছি, টেস্টিং খুব সুন্দর, ভালো খাবার।
আপনি খেয়েছেন? কেমন লাগলো? ভালো আছে না? আপনি কোথা থেকে এসেছেন?
আমি দুলিয়া মমরেজপুর থেকে এসেছি।
না,
মোহাম্মদ মনিরুল ইসলাম।
কেমন লাগলো এসে?
কি বলবো, আমাদের এইসব এলাকাতে এই ধরনের হোটেল, উন্নত মানের হোটেল হওয়াটা খুব আনন্দিত, আনন্দের বিষয়। কেন এই ধরনের পরিষেবা আমাদের মতো লোকগুলো চাই, বা সাধারণ মানুষ যারা বাইরে থেকে আসে তারাও চায় পরিষেবা। এখানে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট দেখলাম এবং খাবারও খুব সুন্দর। ওবায়দুর রহমান।
দেখুন, ধুলিয়ান একটা সুসজ্জিত সুন্দর শহর। এই শহরে প্রচুর হোটেল আছে, হ্যাঁ, কিন্তু মানুষ যে একটা সাধারণ মানের মানে ঠিকঠাক রেটে ভালো হোটেলের অভাব আছে ধুলিয়ানে। এবং এই ঘোষপাড়া মোড় এবং হসপিটাল মোড়, আর এখানে বেশ কিছু মল আছে। এখানকার এই এরিয়ার লোকের একটা সুন্দর রুচিকর, স্বাস্থ্যকর, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলের অভাব ছিল। সেই অভাবটা এই আহার হোটেল রেস্টুরেন্ট পূরণ করেছে।
এখানে দুটো দিক আছে, যেমন মল রয়েছে, হাসপাতালের রোগীরাও কিন্তু খাবার অনেক সময় পাচ্ছে না, হোটেল ছিল না, সেই অনুযায়ী ভালো একটা রেসপন্স মনে হচ্ছে আজকে উদ্বোধনের দিনই দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ, অবশ্যই, কারণ এখানে তো অভাব ছিলই, হোটেল তো ছিলই না। ফুটপাতিয়ে ফুটপাতের মতো দু একটা হোটেল ছিল, সেগুলো স্বাস্থ্যকর নয়। মানুষ পয়সা দিয়ে খাবে একটু স্বাস্থ্যকর, পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জায়গাটা পূরণ করলো আহার হোটেল।
কি কি পাওয়া যাবে সকালে?
এখানে সকালে সকালকার যে ব্রেকফাস্টের যে মেনু হয় আর কি, যে লুচি তরকারি থেকে শুরু করে নান পুরি, চাউমিন, পাকোড়া, চা, কফি, মানে স্ন্যাক্স জাতীয় সকালে এবং সন্ধ্যায় যত রকমের আইটেম আছে সবগুলোই পাওয়া যায়।
ভাত, মাছ, মাংস সব,
হুম, দুপুরে মাছ ভাত বা ভাতের আইটেম যা আছে সবগুলোই এখানে।
খাসির মাংসও থাকবে।
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম।